রাস্তাগুলার বরাদ্দ কত টাকা আসলো এটা আপনি?
এইটা 2,38,000।
সুন্দর কাজটা হয়েছে, সিসি ঢালাই হয়েছে।
দীর্ঘদিন থাকিয়াও আসলে রাস্তা নিয়ে খুব চিহ্নিত আসলাম।
আমরা রাস্তাটা যা হয়েছে আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। জানাচ্ছি বিরশ্রী টিভির পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি জকিগঞ্জ ২ নং বিরশ্রী ইউনিয়নের লক্ষীবাজার এলাকায়। পর্যন্ত যে রাস্তা আসছে, এই রাস্তার সিসি ঢালাই হয়েছে গতকালকে। এই সিসি ঢালাইকে কেন্দ্র করে আমাদের এলাকার এবং সর্বসাধারণ জনগণের নানান ধরনের প্রশ্ন সামনে উঠছে। আমরা আজকে সরাসরি সিসি ঢালাইটা যার মাধ্যমে আর কি করানো হয়েছে, বিরশ্রী ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব জনাব সফরউদ্দিন সাহেব, আমরা সরাসরি ওনার কাছ থেকে এই ঢালাই সিসি ঢালাই সম্পর্কে তথ্যগুলো আমরা জানবো এবং স্বচ্ছতা এবং সত্যায়িত বিরশ্রী টিভির মাধ্যমে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। সাথে থাকবেন, আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে ইনশাআল্লাহ তাআলা।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি ২ নং ওয়ার্ডের বর্তমান মেম্বার। আমি এখানে যে উন্নয়নের কাজ পাইছি লক্ষ্মীবাজার, এইটা 200 ফুট, এইটা হইল সিসি ঢালাই। আমি গতকালকে ঢালাই করছি। এখানে আমাদের এলাকার প্রবীণ মুরব্বী অনেক মানুষ ছিল, অনেক যুবক ছিল, সবাইরে নিয়া আমি সবাই সহযোগিতায় এই কাজ করেছি। ইনশাল্লাহ আমার জানা মতো কোনো কাজ বাদ আমি জানি না, যা কাজ করেছি ইনশাল্লাহ বালা। এখানে প্রবীণ মুরব্বী আছেন, আমাদের জালালউদ্দিন ভাই আছেন এবং আমাদের হুসেন আহমদ আছেন। এরা গেস্তনে আরো কথাবার্তা আপনারা সুন্দর ভাইবা।
আমরা লক্ষীবাজার রাস্তা, এই রাস্তাগুলার বরাদ্দ কত টাকা আসলো এটা আপনি?
এইটা 2,38,000। এটার বরাদ্দ হইল 2,38,000। এটা সিসি ঢালাই 200 ফুট, আমি 205 ফুট করছি। এখানে মাপোয়া আপনারা আইলে মাপ দিয়ে পাইবেন 205 ফুট, 5 ফুট বলান করছি আমি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই প্রকল্প এটা আগ থেকে কিতা আসলে
এটা 2-3 মাস আগ থেকে প্রকল্প, আমরা ইউনিয়নের মাধ্যমে প্রকল্প, ইউনিয়নের মাধ্যমে আমরা প্রকল্প দিয়েছি, পাস হয়েছে, অনুমোদন হয়েছে। এটা পিআই অফিসের কাজ আমরা পাইছি। মাননীয় চেয়ারম্যান সাহেব আমার সাথে জড়িত আছেন, উনিও গতকালকে ছিলেন এখানে ছিলেন।
এই কাজের ঠিকাদার মিস্ত্রি আপনি নির্ধারণ করছেন না?
মেস্তরি না না এটা নির্ধারণ, মেস্তরিও আছেন এখানে আমাদের এখানে।
আচ্ছা, তো মিস্ত্রি হিসাবে কথা কইবা
মেস্তরি সাহেব আছেন, এই আমাদের সামনে আছেন। এখানে সিসি ঢালাই, এতে কোনো সন্দেহ নাই। এখানে আরসিসি ঢালাই রড রইল না এখানে, এই বিয়ার কোনো সন্দেহ নাই। সিসি ঢালাই আসে, অনেক মানুষ তামাশা করে, অনেক মানুষে মস্করা করে, বাদ মাতগুলা মাতে। এটা তো মানুষের বেফুদা একটা মাত নিয়া।
এখন উপজেলা থেকে বা বাইরে থেকে এখন তদন্ত, তাই এই ব্যাপারে আপনি সোচ্চার আছেন তো?
এটা সময়টা 100 বার আমি আছি, অসুবিধা আমার ভাইবা। আরে ধন্যবাদ দিলাম আমরা।
এটা কিন্তু আসলে সিসি ঢালাই। আমরা যতটুকু জানি সিসি ঢালাইয়ের মধ্যে কিন্তু বাঁশও থাকে না, রোডও থাকে না। আর যদি আরসিসি ঢালাই থাকে তাহলে রোডের মাধ্যমে গিয়ে এই হয়, ঢালাইগুলো হয়। এজন্য আর কি এই বিষয়টা ক্লিয়ার করা হচ্ছে। এখন তা বলতে যাব আমাদের জনাব জালালউদ্দিন সাহেব, ওনার কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
দীর্ঘদিন থেকে এই রাস্তাটা ভাঙ্গা, তখন মেম্বার সাহেবের কাছে মাত আইছে, মেম্বার সাহেবের চেয়ারম্যান সাহেবের যোগাযোগ করিয়া ফের গেছে গিয়া যোগাযোগ করিয়া 200 ফুট খাজ আনছেন, খাজ আনিয়ে আলহামদুলিল্লাহ গতকালকে ডালাই হয়েছে, সুন্দর ডালাই হয়েছে। এখানে সিসি ডালাই, আর সিসি ডালাই হইলে রোড আবার আর অন্য কিছু থাকতো, সেটা কোনো থাকার কথা নাই। সিসি ডালাই শুধুমাত্র ডালাইও করছেন, ডালাই সুন্দর কাজও হয়েছে। আমরা ওখানে খাড়া আসলাম, দেখছি, এখনও আমরা দেখি আর সুন্দর কাজটা হয়েছে, সিসি ডালাই হয়েছে। ওখানে আমার কথা শেষ। আসসালামু আলাইকুম।
দীর্ঘদিন থাকিয়াও আসলে রাস্তা নিয়ে খুব চিহ্নিত আসলাম। এই মুহূর্তে গতকালকে আমাদের মেম্বার সাহেব সফরউদ্দিন মেম্বার সাহেব রাস্তা, এই রাস্তাটার কাজ আসলে মেম্বারের কাজ হইল তান ওয়ার্ডের ভিতরে যে সাখানো তাই চাইলে দিতে পারা, কিন্তু হয়তো বাজারের স্বার্থে, এলাকার স্বার্থে, মানুষের রাস্তাঘাটের চলাচল ও রাস্তায় বেশি, ও স্বার্থে বা তান ব্যক্তিগত বা আরও কিছু মানুষ আমরা সহযোগিতা করা বা তার কাছে প্রস্তাব দেওয়ার কারণে তাই এই রাস্তাটা করেন। আলহামদুলিল্লাহ রাস্তাটা খুব সুন্দর সুন্দর হয়েছে, আমরা খুশি হয়েছি।
এই কাজটা আমি গত পরশু দেখছি, এখানে খুব খুশি হয়েছি যে এখানে আমরা খুব বেশি গর্ত আছে, এখানে এখানে একটা রিক্সা নিয়েও যাওয়া যায় না, আর মানে হেঁটে যাওয়া যায় না, খুবই একটা মানে সমস্যার মাঝে আছেন। এখানে বাজার দ্বারে এখানে অনেক মাল মাত্রা মানে মাল জিনিসপত্র বাজারও নিয়ে আসে মানুষে, এগুলা নিয়ে আসতে খুব কষ্ট হয়। এখন আলহামদুলিল্লাহ আমরা রাস্তাটা যা হয়েছে আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। আমরা চেষ্টা আগামীতে আশা করবো বাকি যে আমরা যে রাস্তাগুলো হয়েছে ওগুলো আপনার আমরা উপজেলার মাধ্যমে এগুলা যেন আমরা সমাপ্তি হয় ও আশা ব্যক্ত করি আমি আর শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই লক্ষীবাজার রাস্তা যদিও সরকারি প্রকল্প, কিন্তু এই রাস্তার স্বচ্ছতা দেখার দায়িত্ব কিন্তু অধিকার হলো এই এলাকার মানুষের।
ইতারও আমি 11:30 বাজে যায়, 11:30 বাজে।
রাস্তাটা কিন্তু জনগণই বুঝে নিবে।
এই যে রাস্তার কাজটা করছি বুঝছেন নি, খুব সুন্দরও কাজ হইছে। 4 ইঞ্চি ঢালাই দিছি, 8 ফুট ভাড় আছে, 205 ফুট লম্বা আছে। এখানে অনেক জায়গাটা আছিল অনেক গভীর, গভীর জায়গাটা খুব সুন্দরভাবে তুলিয়া গাড়ি যাওয়ার লাগে।
যে আমাদের লক্ষীবাজার রাস্তা, এটা কিন্তু মেইন রোড থেকে বাজার পর্যন্ত আসছে। ঠিক আমার পিছনে রয়েছে বিজিবি ক্যাম্প এবং ওইদিকে হলো আমাদের school and college, Sherulbagh school and college. আর প্রত্যেক মানুষ কিন্তু এই মধ্যবর্তী রাস্তা দিয়ে আর কি বাজার অতিবাহিত করে। অনেক বাজারের মাল সামানা নিয়ে অনেক বড় বড় গাড়িগুলা এই রাস্তা দিয়ে আসে। তাই আপনারা তো সম্পূর্ণ বিষয়গুলো শুনলেন। আমাদের Birosree টিভির পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।